আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খোলামেলা কথা বলবো যাদের Final Exit আছে, শুধুমাত্র ভিডিওটি তাদের জন্য। যদি আপনার Final Exit থাকে, কিভাবে এই Final Exit কেটে সৌদি আরবে বৈধ হতে পারবেন, কফেলা হতে পারবেন, শুধুমাত্র এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমে আসেন, যাদের সৌদি আরবে Final Exit আছে, এই বিষয়টা আপনাদেরকে আগে জানতে হবে যে যখন আপনাকে Final Exit দেওয়া হবে তখন কিন্তু আপনি মোটামুটি একটা সময় পাবেন, যে সময়টার ভিতরে আপনার দেশে চলে যেতে হবে। মূলত Final Exit এটার অর্থ হলো আপনার সৌদি আরব থেকে ত্যাগ করা বা এক্সিট করা। এখন যখন আপনি না যান তখন যে সমস্যাটা সৃষ্টি হয় সেটা হলো আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ ওভার হয়ে যায়। তখন কিন্তু আপনার এই ফাইনাল এক্সিটটা ভ্যালিড থাকে না, তখন মোটামুটি বলা যায় আপনার সৌদি আরবে অবৈধ হয়ে পড়েন। এবং এই ফাইনাল এক্সিটটা আপনার যে হুরুপ, প্রচলিত হুরুপ, ওইটার চেয়েও কিন্তু আরো ভয়ঙ্কর যে আপনি Final Exit লাগিয়েছেন, দেশে যান নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি 1 বছর, 2 বছর, 3 বছর থেকে যান, সেক্ষেত্রে আগে যে সিস্টেমটা ছিল সেটা কখনো কাটা যায় না। ওই ধরনের কোনো অপশন ছিল না, ওই ধরনের কোনো সুযোগ দেওয়া হয়েছিল না যে আপনি এটা কেটে বৈধ হতে পারবেন বা এটা কাটা যাবে। তো অনেক সময় দেখা যায় যে 2 বছর 3 বছর যখন আপনার Final Exit ওভার হয়ে যায় তখন কিন্তু আপনার সিস্টেমে অটোমেটিক হুরুপ চলে আসে। এখন প্রশ্ন হলো, যাদের Final Exit লেগে গেছে এটা কেটে কিভাবে বৈধ হবো? তো প্রশ্ন হলো, আপনার যখন Final Exit লেগে যাবে, এই ফাইনাল এক্সিটটা দিতে পারবে কেবলমাত্র আপনার কোম্পানি অথবা কফিল। আপনি যে কফিলের আন্ডারে আছেন বা যে কোম্পানির আন্ডারে আছেন, শুধুমাত্র তারাই কেবল আপনার ফাইনাল এক্সিটটা দিতে পারবে। এখন আপনি যদি সময় মতো না যান, Final Exit যখন মেয়াদ ওভার হয়ে যাবে তখন এইটাকে যদি কাটতে যাই তখন কিন্তু সরাসরি আপনার কফিল বা কোম্পানি যাওয়াযাতে যেতে হবে এবং সেইখান থেকে আপনার বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হবে তারা, সেগুলো সলভ করে তারপর কিন্তু এই ফাইনাল এক্সিটটা চাইলে আপনার কফিল বা কোম্পানি কেটে দিতে পারবে। তো আরেকটা জিনিস যেটা, সেটা হলো মেয়াদ থাকা অবস্থায়, আপনার একামার মেয়াদ থাকা অবস্থায় যখন Final Exit দিবে তখন যদি চাই আপনার কফিল তার বিজনেস ব্যবসা থেকে খুব সহজে নিজে নিজে কেটে দিতে পারবে, সেক্ষেত্রে কোনো টাকা খরচ হবে না এবং আপনার যাওয়াযাতে যেতে হবে না। যদি আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ ওভার হয়ে যায় তাহলেই কেবল যাওয়াযাতে গিয়ে কাটতে হবে। তো সৌদি আরবে আপনারা জানেন যে অনেক কফিল বা কোম্পানি আছে যারা আমেলের কথা বা আপনার যে কর্মী আছে তাদের কথা মতো গিয়ে যাওয়াযাতে গিয়ে আপনার ফাইনাল এক্সিটটা কেটে দেয় না, এটা সত্য কথা, এই সংখ্যাটাই পরিমাণে বেশি। তো তারা এই ঝামেলাগুলো ফুয়াতে চায় না, তারা প্রশ্নের সম্মুখীন হতে চায় না। তারা যে কাজটা করে সেটা হলো তারা বলে যে এটা কাটা সম্ভব না।
এখন প্রশ্ন হলো, শুধুমাত্র আপনার কফিল বা কোম্পানি শুধুমাত্র আপনার ফাইনাল এক্সিটই কাটতে পারবে। যদি সেটার মেয়াদ থাকে তাহলেও কাটতে পারবে, যদি মেয়াদ না থাকে সেটাও যাওয়াযাত অফিসে গিয়ে কাটতে পারবে। এটা নির্ভর করবে আপনার কফিল বা কোম্পানির মন এবং মানসিকতার উপরে। এখন ধরুন এছাড়া কিন্তু আর কোনো উপায় নাই যে এটা অন্য কেউ করে দিবে, কোনো মক্তব করে দিবে, এইটা সম্ভব না। তো আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হলো আপনার কফিল বা কোম্পানি যে মক্তব থেকে কাজ করা, যে আমেল মক্তব থেকে তারা কাজ করে থাকে, তার যে কর্মীর যে সম্পূর্ণ কাজগুলো আছে, যেটা সে যে মক্তব থেকে করে থাকে, ওই মক্তবে অনেক সময় যে কাজটা করে সেটা হলো তারা অ্যাক্সেস দিয়ে রাখে, অর্থাৎ পাওয়ার অফ অ্যাটর্নি তারা দিয়ে রাখে যে আমার যে কাজগুলো, আমার যে ইয়াগুলো, এটা চাইলে ওই মক্তবটা করে দিতে পারে। এক্ষেত্রে আপনি যদি জানেন যে আপনার কফিল বা কোম্পানি এই মক্তবটা থেকে সবসময় কাজ করেন, তার এই মক্তবের সাথে সব কাগজপত্র আছে, সেক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন, ওই আমেল মক্তবে যেতে পারেন। যাওয়ার পরে তারা যদি দেখে যে আপনার কফিল বা কোম্পানির অ্যাক্সেস তাদের কাছে আছে, তাহলে কিন্তু তারা কিছু টাকার বিনিময়ে আপনাকে এই যে Final Exit সেটা কিন্তু কেটে দিতে পারবে এবং আপনি চাইলে অন্য জায়গায় কফেলা হতে পারবেন। আর যদি ওই মক্তবে তাদের অ্যাক্সেস না থাকে তাহলে কিন্তু ওই মক্তব কাটতে পারবে না। আমি আবারও বলছি, যদি মক্তবে অ্যাক্সেস দিয়ে রাখে তাহলে কাটতে পারবে, আর যদি অ্যাক্সেস না দিয়ে রাখে তাহলে কাটতে পারবে না। শুধুমাত্র আপনার কফিলের উপর নির্ভর করবে আপনার সৌদি আরবে ফাইনাল এক্সিটের পরবর্তীতে আপনি এটা কাটাতে পারবেন কিনা, বৈধ হতে পারবেন কিনা। এছাড়া আর কোনো সম্ভব নাই, আর কোনো ওয়ে নাই। আর বললাম যেটা, সেটা হলো মক্তবে যদি অ্যাক্সেস থাকে আপনার কফিলের, তাহলে সেও করে দিতে পারবে, আর যদি অ্যাক্সেস না থাকে পারবে না। তো মোটামুটি আপনারা আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার হতে পারছেন যে Final Exit থাকলে কিভাবে কাটতে হবে, কিভাবে বৈধ হতে হবে। যদি কাটতে পারেন তাহলে আপনি কফেলা হতে পারবেন, আর যদি তাদের মাধ্যমে কাটাতে না পারেন কফেলা হতে পারবেন না। ধন্যবাদ।